কেন্দ্রীয় সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোণঠাসা করে দেওয়ার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে, হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে। কারণ আজ আমার সংবিধান বিপন্ন, সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে। 2019-এর তালাক বিল থেকে শুরু করে এনআরসি, সিএএ কার্যকর, অভিন্ন দেওয়ানি বিধি, এরপর waqf bill, কি ভেবেছেন এইভাবে
জায়গা পাইনি কি হবে, বসতে দাও, ওরাও তো আমাদের ভাই।
শেষ করবেন? পারবেন না। আমাদের বুকে বুকে ইমান আছে, আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে। স্বাধীনতার 77 বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন? আমাদের waqf এর প্রক্রিয়া চলে শরীয়তের আইন মেনে। আপনারা এর কি জানেন যে এর উপর নিয়ন্ত্রণ কায়েম করবেন? কোন ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে? গরিবের কল্যাণের অজুহাত দেখান, সরকারি সম্পত্তির বেসরকারি করে চলেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঋণ নিয়ে পালিয়ে যাওয়া চোরদের আড়াল করেন, তখন কোথায় থাকে গরিবের চিন্তা, কোথায় থাকে গরিবের কল্যাণ?
এটা তো ব্রিগেড হয়ে গেল, 4 লোক কমপক্ষে 3000 গাড়ি।
লক্ষ টাকার জামা চশমা পরে আপনার মুখে এই মিথ্যা খাপ খায় না মোদিজি। উত্তরপ্রদেশ সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে মসজিদ মাদ্রাসাগুলোর উপরে চলছে, নিষেধাজ্ঞা চলছে, কি ভেবেছেন? না, পারবেন না। আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত লড়াই করে যাব। সুপ্রিম কোর্টের ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন, তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী। কিন্তু আমরাও ভারতীয়, লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমাদের রক্তে মিশে আছে। আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয়। এক স্বাধীন দেশে ধর্মচর্চা, বাসস্থান, পোশাক, খাদ্য তালিকা, এমনকি জীবনটুকুর নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা আমাদের পরাধীন দেশের স্বাধীনতা আদায়ের জন্য লড়াই করেছেন, আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানের দেওয়া একটা অধিকার আদায়ের জন্য। তবে ভেবে রেখেন না, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই যে দীর্ঘশ্বাস হাওয়ায় মিলিয়ে যাবে না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। আমাদের রব্বুল আলামিন কুরআন পাকে বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, they are certainly planning but I am planning too. তাই সেই রবের উপর, কুরআন পাকের উপর বিশ্বাস রেখে আমাদের লড়াই ইনশাল্লাহ চালিয়ে যাব।
बता रहे हैं माइक।
আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে, আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা তার সংগঠিতভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। তারা উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো। যেমন উহুদের যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে, অনেকেই বোঝেননি কেন, এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃবৃন্দ কেন আমাদেরকে এইভাবে বলছেন। এই কিছু কিছু সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না, কিন্তু তাদের উপর অটুট বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাদেরই করা পথে আমরা চলবো ইনশাআল্লাহ তাআলা। জাযাকাল্লাহ।